প্রথমেই জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে আমার পুরো ওয়াইটি পরিবারকে। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো ভিডিওটা কাকে নিয়ে করছি তোমরা নিশ্চয়ই প্রত্যেকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। এপি ব্লগসের প্রিয়া থাকছে, কল্পনা থাকছে, ছন্দা, মিতু, তানিস, একটা মানে মিক্স ভিডিও তোমরা বলতেই পারো, কারণ প্রিয়াকে নিয়ে বেশ কয়েকদিন হলো আমি কিন্তু কোনোরকম কোনো ভিডিও করিনি। প্রথমত প্রিয়াকে নিয়ে যতটা চেষ্টা করি কম ভিডিও করার, কারণ আমি দেখেছি প্রিয়াকে নিয়ে ধরো একটা আমি ভিডিও করলাম, সেই একটা ভিডিওর পরিপ্রেক্ষিতে অপরদিকে দু তিনটে করে ভিডিও নেমে যায়, সেই কারণে আমি চেষ্টা করি প্রিয়াকে নিয়ে কিন্তু কম ভিডিও করার। যেগুলো না বললেই নয়, যেগুলো ভিউয়ার্সদের সামনে পুরো একদম চোখে আঙুল দিয়ে আমি ক্লিয়ার করে দেখিয়ে দিতে পারবো সেই জায়গা নিয়ে আমি কথা বলি, নচেত কিন্তু দেখতে পাচ্ছ প্রতিনিয়ত আমি কিন্তু অন্যান্য কন্টেন্টে কিন্তু ভিডিও করছি। দেখো আজকে এই মুহূর্তে আমি কেন এই কথাগুলো ভিডিওতে বলতে এসেছি তার একটাই কারণ, দুদিন পর যখন পুজো কমপ্লিট হয়ে যাবে, আমি প্রিয়াকে নিয়ে যখন তোমাদের সামনে কন্টেন্ট অনুযায়ী বলবো, তখন কিন্তু তোমরা কিছু মানুষ আমাকে প্রশ্ন করবে যে কই তখন তো তোমার প্রিয়াকে নিয়ে ভিডিও করার কোনো রকম কোনো ইচ্ছা হয়নি, তখন প্রিয়ার দোষ ছিল তাই তুমি গা লুকিয়ে বসেছিলে, এক্সেট্রা ব্লা ব্লা, এই ধরনের কিন্তু কমেন্টসের সম্মুখীন হতে হবে। আমি কিন্তু বারংবারই বলি না প্রিয়া আমার কোনো একজন রিলেটিভ, না কল্পনা, না মানে ছন্দা, না মিতু, না তানিস, কেউ নয়, এরা সবাই আমার কন্টেন্ট। অবশ্যই তার সাথে কিন্তু একটা ভালোবাসার জায়গা থাকেই। তবে যখন কন্টেন্ট করব তখন কাউকে ভালোবাসি এটা মনে রাখলে আমাদের চলবে না, কারণ কন্টেন্ট আমাদের সম্পূর্ণ আলাদা জায়গায় আর ভালোবাসাটা সম্পূর্ণ আমাদের আলাদা জায়গায়। ভুল দেখে ভুল যদি নাই বলতে পারি তাহলে আমার মনে হয় কন্টেন্ট করাটাই কিন্তু তাকে নিয়ে উচিত না, তাই না? তো সেই জায়গা থেকে প্রিয়ার ভিডিও না দেওয়ার কারণ অনেক মানুষ অনেক রকম কৌতূহল বশত অনেক রকম কমেন্টস আমাকে করছে, ভিডিও কেন দিচ্ছে না প্রিয়া, তুমি কি কিছু জানো, তুমি কি কিছু জানো। যেহেতু আমি প্রিয়াকে নিয়ে ভিডিও করি, অবভিয়াসলি ভিউয়ার্সদের প্রশ্ন করাটা একটা স্বাভাবিক বিষয়, কিন্তু সেখান থেকে এটাও তোমাদেরকে বুঝতে হবে যে আমি প্রিয়াকে নিয়ে তিন থেকে চার দিন ভিডিও দিইনি। কেন দিইনি, কি কারণে দিইনি? কারণ যেই দিন কমিউনিটি পোস্ট প্রিয়া দিয়েছে, যেহেতু সাবস্ক্রাইব করা আছে ওদের প্রত্যেকটা আইডিকে, আমার কাছে সঙ্গে সঙ্গে কিন্তু ওই কমিউনিটি পোস্টটা এসেছে। তারপরেও কিন্তু আমি ভিডিও দিইনি, কারণ সঠিক কোনো ইনফরমেশন পাইনি। তবে এখন কিছু সঠিক ইনফরমেশন অবশ্যই আমি পেয়েছি সংগ্রহ করতে, আমার মনে হলো এই সময় ভিডিওটা তোমাদের সামনে কিন্তু এইবার দেওয়া উচিত। তাই বলছি পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, ছোটোর মধ্যে ভিডিও করার চেষ্টা করব। আশা করছি তোমরা অনেক কিছু এই ভিডিও থেকে জানতে পারবে। প্রিয়াকে নিয়ে বলার আগে আমি ছন্দাকে নিয়ে কিছু কথা বলতে চাই। আমার কাছে ছন্দা সত্যি খুব একটা ভালো মেয়ে এবং আমার কাছে খুব ছন্দা একটা মানে সাদাসিধে মেয়ে। তবে ইদানিং ছন্দার ভিডিওতে যেই জিনিসগুলো দেখতে পাচ্ছি সেগুলো ইচ্ছাকৃত বলো অনিচ্ছাকৃত বলো যেটাই বলো না কেন, একটা controversy মানে ভিডিওর একটা কন্টেন্ট ওর ভিডিও থেকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে, যেই কারণে দেখবে এখন প্রত্যেকটা ক্রিয়েটারদের মুখে মুখে এই ছন্দার নামটা কিন্তু ঘুরছে।
আগে কিন্তু প্রিয়াকে নিয়ে যারা ভিডিও করতো, প্রিয়াকে নিয়ে বলতো, কল্পনাকে নিয়ে বলতো, মিতু তানিশ আসতো, কিন্তু ছন্দার নাম কিন্তু আমরা কখনো পেতাম না। ইদানিং কিন্তু ছন্দার নাম আসছে, কারণ ছন্দা কোথাও না কোথাও নিজে থেকেই হয়তো বিষয়টার মধ্যে জড়িয়ে গেছে। আমরা হচ্ছে ভিউয়ার্স, আমরা যখন দেখব কোনো একজন জায়ের সাথে আর একজন জায়ের প্রচণ্ড মিল আছে, হঠাৎ করে সেই মিলটা পুরোপুরি একদম সেই ছায়া পর্যন্ত আমি ডিঙাবো না বা মারাবো না, এরকম একটা পরিস্থিতি তারা তাদের ভিডিওর মধ্যে তৈরি করবে, তখন তো অবভিয়াসলি ভিউয়ার্সরা কৌতূহলের বশবর্তী হয়ে প্রশ্ন করবে যে এই তো গলায় গলায় তোমাদের মধ্যে একটা মানে ভালোবাসার সম্পর্ক ছিল, তাহলে কি হলো আজকে, এরকম কেন? তো এটা তো মানুষ প্রশ্ন করবে, এখান থেকে মানুষের প্রশ্ন করা কোনো অস্বাভাবিক বিষয় নয়। কিন্তু সেই জায়গায় প্রিয়া যে কমিউনিটি পোস্ট দিয়েছে, সেই কমিউনিটি পোস্টের দায় ছন্দার ঘাড়ে বারংবার কেন চাপানো হবে, এই নিয়ে কিন্তু কল্পনারও একটা চাপা রাগ বলতে পারো বা অভিমান বলতে পারো, যেগুলো কিনা তার কমেন্ট সেকশানে অনেকেই কমেন্টস করেছে, তার রিপ্লাই কিন্তু দিয়েছে। অনেকে বারংবার কমেন্টস করেছে প্রিয়া কেন ভিডিও দিচ্ছে না, ও লাভ রিয়াক্ট দিয়েছে। বারংবার যখন মানুষ প্রতিদিনের ভিডিওতে কমেন্টস করেছে, ও লিখেছে জানি না প্রিয়া। আবার অনেক ভিউয়ার্স এটা জানতে চেয়েছে প্রিয়া ভালো আছে তো, ও তখন লিখেছে হ্যাঁ ভালো আছে। এইবার তোমাদের সামনে আমি প্রিয়ার কমিউনিটি পোস্টটা আমি জানি তোমরা প্রত্যেকেই দেখেছো, এক ঝলক জাস্ট আমি পড়বো, কারণ না পড়লে তো আমি বিষয়টা তোমাদের সামনে বোঝাতে পারবো না। এক মিনিট, কারণ প্রিয়া যেটা করেছে আমার আমার কাছে মনে হয়েছে যে প্রিয়া প্রিয়ার দিক থেকে কিন্তু একদম ক্লিয়ার হয়ে গিয়েছে, আর এটা সত্যি কিন্তু খুব ভালো, প্রিয়া প্রিয়ার দিক থেকে ক্লিয়ার করে দিয়েছে। ও কমিউনিটি পোস্টটাতে ঠিক এমনটাই লিখেছে যে অনেক কদিন আগে কিছুদিন ভিডিও বন্ধ রাখছি কিছু কারণবশত, দয়া করে আমি ভিডিও না দিলে কাউকে গিয়ে কোনো রকম প্রশ্ন করবে না, এটাই আশা রাখবো। সব কিছু ঠিক থাকলে আবার ভিডিও আসবে, তোমরা চিন্তা করবে না, আমরা সবাই ভালো থাকবো, তোমরাও কিন্তু ভালো থেকো। ও কিন্তু ওর কমিউনিটি পোস্টের মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে আমি ভিডিও দিচ্ছে না বলে কাউকে গিয়ে তোমরা প্রশ্ন করবে না, কারণ জানে যে প্রিয়ার ভালোবাসার মানুষেরা প্রিয়ার ভিডিও দেখতে কতটা পছন্দ করে। যখন প্রিয়ার ভিডিও পাবে না তখন কিন্তু তারা তাদের যে একটা ভালোবাসা বলো, টেনশন বলো, চিন্তা বলো, তার জন্যই কিন্তু ছন্দা বা কল্পনা বেশিরভাগটা ছন্দার কাছে গিয়ে কিন্তু প্রশ্নটা করবে। সে কিন্তু সেই কারণেই আগে ভাগে মানুষকে জানিয়ে দিয়েছে যে তোমরা কাউকে প্রশ্ন করবে না। তারপরেও যেই ভিউয়ার্সরা প্রশ্ন করেছে তাদেরও এটা ভুল নয়, কারণ তারা ভালোবাসে, তাই তারা ছন্দাকে গিয়ে কমেন্টস করেছে। এইবার বিষয় হচ্ছে ছন্দা ছন্দার দিক থেকে ঠিক আছে, ও ও কিছু জানায়নি, আর প্রিয়া প্রিয়ার দিক থেকে ক্লিয়ার করেই দিয়েছে যে কাউকে প্রশ্ন করবে না। কিন্তু এখানে মাঝখানে যারা এই বিষয়টাকে একটা জটিলতা বা একটা হযবরল বিষয় তৈরি করছে সেটা হচ্ছে কিছু ভিউয়ার্স কিছু ভিউয়ার্স কারণ দেখো যারা এই প্রশ্নটা করছে যে ছন্দা তুমি কি কিছু জানো প্রিয়ার কি হয়েছে, তারা কিন্তু তা ভদ্র কমেন্টস করছে, করতেই পারে। সবাই যে কমিউনিটি পোস্টটা দেখেছে এমন কিছু নয়, এমন তো না হতে পারে, তারা প্রশ্নটা কিন্তু করতেই পারে। কিন্তু যারা এই ধরনের প্রশ্নগুলো ছন্দাকে গিয়ে করছো, যে একটাকে রিপ্লাই তোমার দিতে নেই, তুমি এতটাই অহংকার, তুমি এতটাই দম্ভ তোমার, তুমি বড় ব্লগার হয়ে গেছো, একদিন ওই প্রিয়ার পা চেটে তুমি উঠেছো, এই ধরনের কমেন্টসগুলো যারা করছো তাদেরকে বলবো তোমরা প্রিয়ার পজিটিভ ভিউয়ার্স হতে পারো, কিন্তু কোথাও না কোথাও আবারও প্রিয়াকে কিন্তু তোমরা তোমাদের ভালোবাসাতেই কোথাও না কোথাও একটা প্রশ্নের মুখে ফেলে দিচ্ছ যে প্রিয়ার ভিউয়ার্সরা এইরকম, প্রিয়া বলার পরে গিয়েও ছন্দাকে এইভাবে ডিস্টার্ব করা হচ্ছে। কারণ আমি নিজে দেখেছি ছন্দার প্রতিদিনের ভিডিওতে ছন্দার ভিডিওর কমেন্টসের মানে বাদ দিয়ে প্রিয়াকে নিয়ে কমেন্টস, কিন্তু কেন? যখন প্রিয়া ক্লিয়ার করেছে যে কাউকে গিয়ে প্রশ্ন করো না, তার মানে তোমাদের এটা বুঝতে হবে যে যাকে তোমরা প্রশ্ন করবে তার সাথেও কিছু না কিছু একটা বিবাদ নিশ্চয়ই হয়েছে। সবসময় সবকিছু অন ক্যামেরায় আমরা তো দেখতে পাই না, তবে কথা বলা, তাদের ব্যবহার, তাদের আলাপচারিতাতে কিন্তু আমরা অনেক কিছু ইনডাইরেক্টলি বুঝতে পেরে যাই, এবং প্রিয়া ইনডাইরেক্টলি বুঝিয়ে দিয়েছে কাউকে গিয়ে প্রশ্ন করো না। সেখানে অহেতুক ছন্দাকে গিয়ে ওইভাবে মানে বারংবার রিকোয়েস্ট করা, সেক্ষেত্রে ছন্দারও তো একটা খারাপ লাগতে পারে, তাই না? তো সেই জায়গা থেকে আমার মনে হয় একটু বিষয়টা তোমাদের ভেবে দেখা উচিত। এইবার বিষয় আরও একটা ক্লিয়ার মানে কথা বলতে চাই। দেখো, প্রিয়া কিন্তু একটা পরিশ্রমী মেয়ে, যেই প্রিয়া ভিডিও ছাড়া কিচ্ছু জানে না প্রতিটা মুহূর্তে, এবং সেই জায়গায় আমাকে অনেকেই কমেন্টস করে যে হসপিটালে গিয়েও ছেলের ভিডিও করতে হবে, এখানে গিয়েও ভিডিও করতে হবে। আমার কাছে এটা খুব একটা খারাপ বলে মনে হয়নি, কারণ যে সবসময় স্বীকার করে যে আমার এই ওয়াইটি ছাড়া কোনো রুজি রোজগার নেই, ছেলের চিকিৎসা বলো, ছেলের স্কুল বলো, নিজেদের খাওয়া দাওয়া আর পড়াশোনা সমস্ত কিছু আমার এই সোশ্যাল মিডিয়ার টাকার দ্বারাতেই হয়। ও কখনো বলে না যেমন অন্য জায়গা থেকে টাকা আসে, ও সবসময় বলে যে আমার সোশ্যাল মিডিয়ার টাকার দ্বারাই সমস্ত কিছু হয়। তো তাকে সোশ্যাল মিডিয়ায় যা কিছু হচ্ছে তাকে তো আপডেট দিতেই হবে, হ্যাঁ তৎক্ষণাৎ না হোক তখন শ্যুট করে রেখে কিছুক্ষণ পর আপডেট পরিস্থিতি ঠিক হলে যে ছেলে এখন একটু ঘুমাচ্ছে, এখন চলো এই আপডেটটা একটু দিই, এটা আমার কাছে কোনো রকম কোনো ভুল কাজ বলে মনে হয়নি। আর এই জায়গায় আমি প্রিয়াকে কখনোই খারাপ কিছু বলতে পারিনি, পারি না। যেই মেয়েটা এত পরিশ্রমী মেয়ে, যেই মেয়েটা এতটা স্ট্রাগল করতে পারে, সেই মেয়েটা হঠাৎ করে ভালো আছি বলছে, তারপরেও ভিডিও কেন দেওয়া বন্ধ করলো? দেখো, প্রথমত আমি যেটা জানতে পারলাম যে প্রিয়া হচ্ছে মানে প্রিয়া ভিউজ প্রচন্ড আপ করার জন্য নাকি এরকম একটা চাল চেলেছে। কিরকম চাল? যে আমি ভিডিও দেব না চার পাঁচ দিন, কারণ ভিডিও না দেওয়ার কারণটা কি সেটাও তোমাদেরকে বলছি। ভিডিও দেব না, ভিডিও না দিলে মানুষ একটা টেনশনের বশবর্তী হয়ে থাকবে, এবং যখনই একটা ভিডিও দেবে বা যখনই পরস্পর একটা দুটো ভিডিও দিতে থাকবে তিন চার দিন বা চার পাঁচ দিন পর, তখন কিন্তু ভিউজ এতটা পরিমাণে হবে যে ধরো যেটা পঞ্চাশ হাজার ষাট হাজার হচ্ছিল সেটা হয়তো দেড় লাখ দু লাখ হবে। মানে প্রিয়ার নাকি এটা একটা বদ অভ্যাস, প্রিয়া নাকি আগেও এটা করেছে, controversy ক্রিয়েটারদেরকে কন্টেন্ট দেয় যে তোমরা আমাকে নিয়ে ভিডিও করো, আমি ভিডিও দেবো না, এবং সেই নিয়ে মানুষের মনে একটা নানান রকম কৌতূহল সৃষ্টি হবে, যখনই আমি ভিডিও দেবো তখন ভিউজ হবে প্রচণ্ড। এটা নাকি প্রিয়ার একটা ভিউজ প্রচণ্ড পরিমাণে গেইন করার এটা একটা নাকি ওর টেকনিক, এটা কিছু মানুষের বক্তব্য, বুঝলে? এইবার কোথা থেকে জানলাম না জানলাম তোমাদের জানার প্রয়োজন নেই, তোমাদের সামনে আমি বলছি, প্রয়োজন পড়লে তোমাদেরকে প্রমাণগুলোও দিয়ে দেবো আমার থাম্বনেলে। দ্বিতীয়ত হচ্ছে অনেক মানুষ আবার এটা বলছে যে যেদিনকে কল্পনা এসেছিল, যেই দিনকে লাস্ট কল্পনা এসেছিল সেই দিনকেই তো প্রিয়া লাস্ট ভিডিও দিয়েছে, এবং সেই ভিডিওতে অনেক কিছু বিষয়ে কিন্তু ঘটে গিয়েছে। দেখিনি এটা বলবো না, দেখেছিলাম, বাট আমার মনে হয়েছিল এই সময়টা ভিডিওগুলো দেবো না, নর্মালি একটা করে ভিডিও দিলে হয়ে যাবে। তো সেই জায়গায় একটা ছোট্ট বাচ্চা তার আনন্দর বশবর্তী হয়ে সে একটা কথা বলেছে যে জেম্মা জামা দিয়েছে প্যান্টটা দেয়নি। এটা তো প্রিয়া শিখিয়ে দেয়নি, প্রিয়া তো শিখিয়ে দেয়নি। প্রিয়া প্রিয়ার দিক থেকে বলেছে যে হ্যাঁ আমার যা এসেছিল, গল্প করছিলাম জায়ের সাথে, তাই রান্না করতে একটু দেরি হয়ে গেছে। সে তো সুন্দরভাবে একটা কথা বলেছে। এইবার একটা আট বছর বা ন বছরের একটা বাচ্চা যদি তার বাচ্চা মনে বলে ফেলে যে প্যান্ট দিয়েছে, মানে ইয়ে জামা দিয়েছে, জেম্মা তো প্যান্ট দেয়নি, এটা ওই ওই বিষয় নয় যে আমাকে দেয়নি মানে সে খারাপ বা সে কিপটে। এই জিনিসগুলো একটা বাচ্চার মধ্যে থাকে না, বা এই বাচ্চাটা কিন্তু বোঝেও না তার কতটা সামর্থ্য, তার কতটা সামর্থ্য নয়। এগুলো কিন্তু বাচ্চাটা বুঝবেও না। বাচ্চাটা বাচ্চা মনে কথাটা বলে দিয়েছে, সেটাকে নিয়েও দেখলাম নোংরা কিছু মানুষ নোংরা কিছু মন্তব্য করেছে যে প্রিয়া নাকি সেটা শিখিয়ে দিয়েছে ছেলেকে, যেই কারণে প্রিয়া বলল যে আয়ুষ দেখাচ্ছে ওর জেম্মা কি দিয়েছে তোমরা সেগুলো দেখো, না হলে তো প্রিয়া অন্যান্যবার প্রিয়া নিজেই দেখায়, এইবার কেন প্রিয়া ছেলেকে দিয়ে দেখালো? কারণ প্রিয়া ছেলেকে ওটা শিখিয়ে দিয়েছে কল্পনাকে ছোট করার জন্য যে প্যান্টটা দেয়নি সেটা তুমি বলো, তুমি বললে মানুষ তো আর অতটা খারাপ কথা বলতে পারবে না, বাচ্চা মনে অনেক কিছুই বলে ফেলতে পারে, আর আমি যদি বলি সেটা নাকি মানুষ খারাপ বুঝবে। মানে মানুষের ভাবনা, মানুষের চিন্তা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে তোমরা জাস্ট একবার ভেবে দেখো। কারণ প্রিয়া যদি ঝগড়া অশান্তি সৃষ্টি করারই হতো তাহলে কিন্তু প্রিয়া অন্য রকম ভাবে একটা ভিডিও দিতে পারতো, বা প্রিয়া ভিডিওর মধ্যে কোনো কথা না তুলে দেখতো controversy ক্রিয়েটাররা কি বলছে, তারপর প্রিয়া নিজে মুখে একটা তিরিশ মিনিটের ভিডিও দিত শুধু এই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য। কিন্তু না, প্রিয়া তার ভিডিওর নিচে ক্লিয়ার করে লিখে দিয়েছে যে যেহেতু কিছুদিন আগে তার ভাসুর বলেছে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি তাদের পরিবার, তার সন্তান, তার ওয়াইফকে যাতে কোনোভাবে টানা না হয়, প্রিয়া সেই কারণে ভিডিওর মধ্যে টানেনি। যখন ভিউয়ার্সরা তাকে প্রশ্ন করে তোমার যা গিয়েছিল কেন তুমি দেখালে না, তখন সে তার পরের দিনের ভিডিওতে ক্লিয়ার করে দেয় যে তার ভাসুরের বলা কথার জন্যই কিন্তু কল্পনাকে দেখানো হয়নি। কিন্তু সে এটাও বলেছে যে প্রত্যেকটা ড্রেস কি মানে প্রত্যেকটা কি খুশের বলো আইসের বলো, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হয়েছে। এবং এটাও কিন্তু বলেছে যে মানে খুব কিউটি কিউট এরকম কথাগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসগুলো দেখাচ্ছিল এবং বলছিল। এইবার তোমরা বলো, একটা বাচ্চা মনের প্রশ্নের সাথে যদি একটা বড় সমস্ত কিছু তুলনা করা হয় তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে এই কথাটা বলেছে সেও নিশ্চয়ই নিজের বাড়ির বাচ্চার সাথে ঠিক এই বাড়ির বাচ্চা যে কোনো কথা বললো তার মধ্যে তোকে খুঁত ধরে সেটাকে নিয়ে নিশ্চয়ই পাড়া প্রতিবেশীদের মতো করে ঝগড়া করে, এটাই বলবো। কারণ ওটা আয়ুষ বলেছে, প্রিয়া কেন শিখাবে কথাটা, প্রিয়া কেন শেখাবে, ওটা তো আয়ুষ বলেছে আয়ুষের মন থেকে। এবং এটা তো প্রত্যেকেই আমরা জানি যে আয়ুষ কিন্তু এর আগেও একটা কথা বলেছিল, যার জন্য কিন্তু আয়ুষকে নিয়ে তখনও নেগেটিভের নেগেটিভ কমেন্টসের ঝড় বয়ে গিয়েছিল। আয়ুষ কিন্তু একটু প্রাণ খোলা কথা বলতে পছন্দ করে, সে যেমন তেমনভাবে বলে ফেলে, সবাই তো আর গুছিয়ে অল্প বয়সে কথা বলতে শেখে না। প্রিয়া আয়ুষও কিন্তু তেমনই। তার মানে একটা বাচ্চার একটা ছোট্ট ভুল বলবো না, দোষও বলবো না, একটা মানে আবদার, একটা আবদার, সেইটা সেই আবদারের কথাটা বলার জন্য মানে তার মাকে নিয়ে এইভাবে নেগেটিভ কথা বলা হচ্ছে। সমস্ত দোষ কি ওই প্রিয়ার ঘায়েই পড়বে? মানে আগের দিনই বলেছি যে সবারই তো সব কিছুকে নিয়েই কন্টেন্ট করা হয়, কিন্তু বুঝতে পারি না নুন লবণ কেন প্রিয়ার গায়েই মাখানো হয়। মানে প্রিয়া কি সমস্ত দিক থেকে মানে সমস্ত কিছু বাদ দিয়ে প্রিয়ার পিঠেতেই কি দামামাটা বাজাতে হবে, এরকমই কি কিছু করা আছে প্রিয়ার সাথে? এইবার সেই জায়গায় তোমরা একটা জিনিস ক্লিয়ার করে মানে ভেবে দেখো যে ওই দিনকার ভিডিওর পর আর কিন্তু প্রিয়ার কোনো ভিডিও আসেনি। এইবার যেহেতু ওই দিনকার পর আর কোনো ভিডিও আসেনি, কিছু মানুষ এইভাবে আমাকে কমেন্টস করেছে আমার লাস্ট ভিডিওতে গিয়ে দেখো প্রিয়ার যা এসেছিল, প্রিয়ার জায়ের সাথে প্রিয়ার প্রচণ্ড অশান্তি হয়েছে, যেই কারণে প্রিয়া তার পরের দিন থেকে আর ভিডিও দেয় না। যদিও বা আমার এটা সত্য বলে মনে হয়নি, কারণ যদি অশান্তি হতো কোনো না কোনো জায়গা থেকে জানতে পারতাম। আর সব থেকে বড় কথা, যদি অশান্তি হয়েও থাকে, না কল্পনা বানিয়েছে মানে জানিয়েছে, না প্রিয়া জানিয়েছে, না ছন্দা, না মৌ, ওই চত্বর থেকে আমরা জানতে পারি। তার মানে আমরা নিছক গল্প রটনা করতে পারি না যে কল্পনার সাথে সত্যিই অশান্তি হয়েছে বা কিছু, কিছুই কিন্তু আমরা বলতে পারি না। এইবার অনেক মানুষ বলছে অস্থি বিসর্জন নিয়ে নাকি কল্পনা, মানে অনেক মানুষের প্রশ্ন যে অস্থি বিসর্জনের সময় যেতে পারলো না আর জামা কাপড় দিতে গেছে, তার মানে আদিক্ষেতা। আমি এই জায়গায় মানে কল্পনাকে কখনোই খারাপ বলবো না, আদিক্ষেতাই হোক আর যাই হোক আর তাই হোক, আমি আমি অন্তত এটা মানি যে অনেক মানুষই কিন্তু অনেক কিছু মন থেকে চায় না, বাট উপরিউক্ত মানে সমস্ত কিছু ঠিক থাকার জন্য, লোক দেখাবার জন্য নয়, সমস্ত কিছু ঠিক থাকবার জন্য এমন কিছু বিষয় আছে করতে হয়। সেটা শুধু কল্পনা একা করে এটা আমি বলবো না, প্রিয়াও অনেক সময় করে, মন থেকে হয়তো চাইছে না, বাট সমস্ত দিক ঠিক থাকার জন্য সেই জন্য কিন্তু সেই বিষয়টাকে মানে তাকে করতে হচ্ছে। যেমন একদম আমি সোয়া সাপটা কথা বলতে পছন্দ করি, প্রিয়া কিন্তু ক্লিয়ার বললো যে বেশি এনিয়ে ঘেনিয়ে বলতে চাই না, যা এসেছিল যায়ের সাথে একটু গল্প করছিলাম। এই যে গল্প করা, প্রিয়ার হয়তো মন থেকে নয়, বাট ও চায় না যে ঝগড়া অশান্তি হোক, তাই কিন্তু ও বাড়িতে একজন অতিথি এসেছে, যা হয় তার সাথে কথা বলতে হয়, টুকটাক হয়তো চা জলখাবারের খাতা মানে কথা বলা হয়েছে, তারপর সে তার বাড়ি চলে গেছে, সে তার মতো ভিডিওতে ছোট্ট করে একটু ক্লিয়ার করে দিয়েছে। আর হয়তো সে এটা মন থেকে, কারণ প্রিয়া নিজেই কিছুদিন আগে ক্লিয়ার করেছিল যে যেটা আমি মন থেকে করতেই পারবো না সেটা লোক দেখা নিয়ে আমি কখনো কিন্তু তোমাদের সামনে দেখাতে পারবো না। তাই ওই যে বললাম যে অনেক সময় অনেকেই বলছে যে অস্থির সময় অস্থি বিসর্জনের মানে বিসর্জনের সময় এলো না, বা ছোট্ট বাচ্চাটা অসুস্থ ছিল আয়ুষ তখন দেখতে এলো না, আর এখন জামা কিনে নিয়ে এসে নাম কিনতে এসেছে। দেখো নাম কিনুক আর যাই করুক, কর্তব্য দায়িত্ব একদিক থেকে পুজোর সময় জামা কাপড় দিতে হয়, সেই দায়িত্ব পালন করেছে তো।
ব্যাস এতটুকুনি। এর ভেতরকার বৃত্তান্ত আমরা নাই বা জানলাম, কারণ ওই যে বললাম এই জায়গায় শুধু আমি কল্পনাকে বলবো না, এই জায়গায় প্রিয়াও অনেক সময় অনেক কিছু মন থেকে চায় না, বাট নিজেদের সমস্ত কিছু ঠিকঠাক বা ভিডিওর মধ্যে আর কোনো মানে ঝামেলা সৃষ্টি না হোক তার জন্য কিন্তু প্রিয়াও অনেক সময় এরকম কিন্তু দেখায়। এইবার চলে আসি আরও একটা বিষয় ক্লিয়ার করতে, যে যারা বলছো যে কল্পনা বাড়ি যাওয়ার পর মানে প্রিয়ার বাড়ি থেকে যাওয়ার পর অশান্তি হওয়ার জন্য প্রিয়া ভিডিও দিচ্ছে না, যদি তেমনটা হয়ে থাকে আমি বলবো তোমাদের ধারণা সম্পূর্ণ মানে সম্পূর্ণ ভুল। এত এতক্ষণ তো তোমাদের সামনে যেগুলো আমি বললাম সেগুলো অবশ্যই কমেন্টস, সেগুলো কিছু মানুষের বক্তব্য যেগুলো আমি তোমাদের সামনে ক্লিয়ার করলাম, বাট আমার পার্সোনালি যেটা মনে হচ্ছে যে প্রিয়ার আইডিতে কোনো রকম কোনো প্রবলেম হয়েছে, যেই কারণেই কিন্তু প্রিয়া ভিডিও দিচ্ছে না। কারণ তোমরা যদি প্রিয়ার লাস্ট ভিডিও দেখো, সেই ভিডিওতে প্রিয়া বলছে প্রচণ্ড ব্র্যান্ড প্রমোশনের চাপ আছে, পার্সোনাল বিবাদ, পার্সোনাল মানে পরিবারের অশান্তি, এগুলো নিয়ে যদি ব্র্যান্ড প্রমোশনের ভিডিওর কাছে বলে যে আমার বাড়িতে প্রচণ্ড অশান্তি চলছে, আমি আপনাদের ভিডিওগুলো এই মুহূর্তে দিতে পারবো না, ব্র্যান্ড কিন্তু শুনবে না। ব্র্যান্ড কিন্তু এই সমস্ত কথা শুনবে না। তোমার কোন জায়ের সাথে তোমার কোন অশান্তি হয়েছে তুমি তার জন্য ভিডিও দেবে না, তোমার মন খারাপ, এগুলো শুনবে না। ব্র্যান্ড তোমার শরীর অসুস্থই শোনে না, আর তোমার জায়ের সাথে অশান্তি, তোমার শ্বশুরের অস্থি বিসর্জন নিয়ে অশান্তি, এগুলো কিন্তু কোনো ব্র্যান্ড কখনো শোনে না। কিন্তু ব্র্যান্ড কোনটা মানতে বাধ্য, যখন তার যেই জায়গাটার দ্বারা সেই ভিডিওটাকে প্রমোট করবে, ধরো ওয়াইটি আইডি, সেই আইডিটাই যদি ওয়াইটি থেকে কিছুদিনের জন্য বন্ধ করে দেয়, তাহলে তাদেরকে সেই মেলটা পাঠিয়ে দিলে তারা তো সেটা দেখবে যে আমাদের কিছু করার নেই, না তো ওর কিছু করার আছে, কারণ ওখানে হয়তো মানে আইডিতে এমন কিছু সমস্যা হয়েছে যার জন্য মেল এসেছে, মেলটা যথারীতি ব্র্যান্ড যে অনার তার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে যে আপনারা দেখুন এবার আমরা কি করে ভিডিও দেবো। তো ভিডিও কি তাহলে এপি শেয়ার অল আছে সেখানে দেবো। এবার সাধারণত আমরা প্রত্যেকে কি জানি, এপি ব্লগ যতটা একটা মানে চালু আইডি, মানে প্রতিটা মুহূর্তে ওটাতে কন্টেন্ট আছে, প্রতিনিয়ত কন্টেন্ট দেওয়া হয়, এপি শেয়ার অল তো ন মাসে ছ মাসে, তাই তো? তাহলে একটা যে ব্র্যান্ড ভিডিও করবে তাদের কাছ থেকে পয়সা নেওয়া হয়ে গেছে, বা একটা ব্র্যান্ড ভিডিও করে দিলে তারপর হয়তো পয়সাটা ক্লিয়ার করে, যাই হোক সেই বিষয়টা আমি জানি না। তাহলে যদি পারিবারিক বিবাদ বা পারিবারিক কিছু প্রবলেম হতো, প্রিয়া কিন্তু এতটাও এই দিক থেকে আমার মনে হয় না যে মানে গা হেলকানি বিষয়টা দেবে, বিশেষত ব্র্যান্ড প্রমোশন ভিডিও নিয়ে। কারণ সেই দিনকার লাস্ট ভিডিওটা আমি বারংবার দেখছিলাম, প্রিয়া বলছে যে অভিজিৎ দা গেছে বাজারে, বাজার থেকে এলেই প্রচন্ড ব্র্যান্ড প্রমোশনের চাপ আছে এবং ব্র্যান্ড নাকি বলেছে আজকের ভিডিও আজকেই করে দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আজ থেকে পাঁচ দিন আগের দেওয়া কমিউনিটি পোস্ট, ওর এপি শেয়ারল দেখলাম, ওর এই আইডি শর্ট ভিডিও দেখলাম, কোথাও কোনো শর্ট ভিডিও নেই যে সেখানে কোনো কিছু আপডেট দিয়ে মানে কোনো কিছু আপলোড করেছে না। তার মানে আমার যতদূর মনে হচ্ছে, তোমরা হয়তো এটা প্রিয়ার কাছ থেকে জানতেও পারো নাও জানতে পারো, কারণ প্রিয়ার আইডিতে মাঝে সাঝেই এই প্রবলেমগুলো হয়। আর যারা বেশি ব্র্যান্ড প্রমোশন ভিডিও করে কখন কোন ব্র্যান্ড থেকে কোন অ্যাপ থেকে কি প্রবলেম চলে আসে সেটা আমরা নর্মাল ভিউয়ার্সরা বুঝতে পারবো না, একমাত্র যার আইডি থেকে সেটা দেওয়া হচ্ছে সেই বুঝতে পারবে। এবার অনেক সময় অনেকে জানায়, অনেক সময় অনেকে জানায় না। তবে আমি প্রিয়াকে রিকোয়েস্ট করব যে ভালো আছি, হুম, তোমরা কাউকে গিয়ে প্রশ্ন করবে না, এগুলো যেমন বলছো তেমন এটাও একটা কমিউনিটি পোস্ট দিয়ে ক্লিয়ার করে দিতে পারো যে না না কোনো স্ট্রাইকও আইডিতে পড়েনি বা কোনো প্রবলেমে নয়, আমি ভিডিও দিচ্ছি না কারণ আমি এখন একটু রেস্ট নিতে চাইছি। যদিও তখন তুমি কম এই কমিউনিটি পোস্ট দিলেও মানুষ এটা মিথ্যা বলেই ভাববে, আমি হলেও মিথ্যা ভাববো, কারণ তুমি নিজের মুখে একটা হাসি খুশি ভিডিও দিলে এবং বললে প্রচণ্ড ব্র্যান্ড প্রমোশনের চাপ আছে, তো ব্র্যান্ড নাকি আজকেই তোমার কাছ থেকে ভিডিও চেয়েছে, তো পাঁচ দিন হয়ে গেল ব্র্যান্ড তোমাকে চাপ দিচ্ছে না, ব্র্যান্ড তোমার কাছে ভিডিও চাইছে না। তার মানে এই জায়গায় আমি আমার দিক থেকে ক্যালকুলেশন করে বলতে পারি যে ওর আইডিতে কোনো একটা প্রবলেম আছে। না, অনেকে ভাবে স্ট্রাইক, একদমই নয়, স্ট্রাইক হলেও কিন্তু একটা প্রবলেম হয়, অনেক সময় স্ট্রাইক বাদেও কিন্তু এমন কিছু প্রবলেম থাকে যার জন্য কিন্তু সাত দিন কমসে কম ভিডিও দেওয়া যায় না। তো সেক্ষেত্রে আমার এটাই মনে হলো যে প্রিয়ার আইডিতে কোনো প্রবলেম, কারণ যেই মেয়ে কাজ নিয়ে ব্যতিব্যস্ত, যেই মেয়ে কাজ ছাড়া মানে খেতে খেতেও একটা ভিডিও শ্যুট করছে, বৃষ্টি পড়ছে সেই বৃষ্টিটাকেও ছাড়ে না একটা ব্র্যান্ড প্রমোশন করবার জন্য, সমস্ত কিছুতে সে কাজ খুঁজে বেড়ায়, সেই মেয়েটা পাঁচ থেকে ছ দিন হতে চললো কোনো ভিডিও দিচ্ছে না। এখানে আমি আদার্স কোনো কারণ খুঁজে পাচ্ছি না, শুধুমাত্র তার আইডির প্রবলেম, এই কারণটাই আমার পার্সোনালি মনে হয়েছে। কারণ ব্র্যান্ড প্রমোশন কিন্তু ব্র্যান্ড কিন্তু শোনে না, তার জায়ের সাথে অশান্তি কি শ্বশুরের অস্থি বিসর্জন, এগুলো কিন্তু ব্র্যান্ড শুনবে না। তার মানে এখানে আমি ক্লিয়ার করতে পারলাম। এইবার ছন্দাকে লাস্টে কিছু কথা বলতে চাই। দেখো ছন্দা, ক্লিয়ার ভিডিও দিচ্ছ ঠিক কথা, বাট ক্লিয়ার ভিডিওর মধ্যেও অনেক কিছু কন্টেন্ট তুমি ছুঁড়ে দিচ্ছ তোমার ভিডিও থেকে। ঠিক যেমন এই একটা কথাই জাস্ট তোমাকে নিয়ে আমি লাস্টে বলবো যে আয়ুষের শরীর অসুস্থ, এই নিয়ে তুমি কোনো রকম কোনো কথা তোমার ভিডিওতে বলনি, আয়ুষকে দেখতে গেছো কিনা এটাও আমি অন্তত দেখিনি, ভিউয়ার্সরা ভুল হলে অবশ্যই জানিও। কিন্তু কল্পনা এসেছে, জামা কাপড় দিয়েছে, তুমি সেই ভিডিও ক্লিপ দেখিয়েছো, মুখেও বলেছো। দেখো অশান্তি ঝগড়া যায় যায় আজ আছে কালকে আবার মিল হয়ে যাবে, কিন্তু ওই যে আমি বারবার বলি বাচ্চাদের সাথে কিন্তু কখনোই এই ভেদাভেদটা করো না, মানে করো না। যখন আয়ুষের শরীর অসুস্থ ছিল তুমি একটা অজুহাত দিয়েছিলে জুয়ের খুব অসুস্থতা, আমিও বলেছিলাম যে কেন, আমি হলেও আমার বাচ্চাকে নিয়ে যেখানে আমি না যাই, আমি কখনোই কিন্তু বাচ্চাটাকে আমি ফেলে রেখে আমি যেতে পারতাম না, মানে ছোট্ট আয়ুষের কাছে যেতে পারতাম না, কিন্তু তখন আমি আমার বাড়ির আদার্স গার্জেন যারা আছে তাদেরকে পাঠাতাম, এটা কিন্তু বলেছিলাম। কিন্তু এখন যখন আয়ুষ বাড়িতে এসেছে তখনও তো জুঁইকে কোলে নিয়ে ছন্দা একবার আয়ুষকে গিয়ে দেখে আসতে পারতো, আর যদি ক্যামেরা নাই বা করলো, অফ ক্যামেরায় যদি যেত, মুখে বললেও তো পারতো যে একটু আগে আয়ুষকে গিয়ে দেখে এলাম। এরকম কি কিছু বক্তব্য ছন্দা তুমি তোমার ভিডিওতে বলেছো? ভিউয়ার্সরা তোমাদের কাছে জানতে চাইলাম, বলেছে কি? আমার মনে হয় বলেনি। তার মানে এই জায়গাতে তো মানুষ প্রশ্ন করবেই যে যেই টুলটুলকে নিয়ে তুমি দিনরাত ভিডিও দিতে, দিনরাত মানে ভিডিওর মধ্যে এক ঝলক দেখাতে, আয়ুষকে নিয়ে কত কথা বলতে, এবং আয়ুষের দাদু মারা গেল তখনও তুমি ফার্স্ট কমিউনিটি পোস্ট, ওদের বাড়ির ভিডিওগুলো তুমিই প্রথম পোস্ট করছিলে, তোমার ভিডিও থেকে সমস্ত কিছু জানতে পারছিলাম। তো সেই সময়টা তোমার মনে হয়েছিল যে আইডি গ্রো করার আছে, তখন নাক কান বুজে আমি ভিডিওগুলো দিতে থাকি, কারণ আমাকে এই মুহূর্তে একটু আইডিটাকে ভাইরালের দিকে নিয়ে যেতে হবে। আর এখন যেহেতু সেই জায়গাটা অতিক্রম হয়ে গেছে, আর প্রিয়ার ভিডিও থেকে তোমার কিছু দেখাবার নেই, কারণ এটা সম্পূর্ণ প্রিয়ার নিজস্ব লাইফস্টাইল, আর এটা তো ওই মানে ওই মারা যাওয়াটা ছিল, সবাই দেখাতে পারতো বিষয়টা।
এবং প্রিয়া যেহেতু ভিডিও দিচ্ছিল না, তোমার ওপর মানুষের একটা আস্থা ছিল যে না এ কিছু জানাবে, সেই জায়গায় সেই জায়গাটা যখন তুমি আর দেখছো পাচ্ছ না, তখন তুমি মানে এইবার ওই কানাঘুষো কথাগুলোকে মাথায় নিচ্ছ। সেই মুহূর্তে কিন্তু তোমার কানে ওই কথাগুলো এসছে, বাট তুমি নাওনি, কারণ তখন তোমার স্বার্থ ছিল। আর এখন তুমি নিচ্ছ কারণ এই মুহূর্তে তোমার স্বার্থ ফুরিয়ে গেছে। কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ প্রিয়াকে নিয়ে ভিডিও দেবে না, প্রিয়াকে নিয়ে বলবে না, কিন্তু ছোট্ট আয়ুষ তার অসুস্থতা নিয়ে একটা কথা কি তুমি তোমার ভিডিওতে বলেছো বাড়ি আসার পর? আমার তো মনে হয় বলোনি। অথচ কল্পনা, কল্পনার সন্তান না দেখিয়েছো বলে আমি এই জায়গায় কোনো প্রশ্ন করছি না, কিন্তু আমার মনে হয় তোমাকে নিয়ে মানুষ যে কথাগুলো বলছে সেগুলো তুমি রাস্তা তৈরি করে দিচ্ছ যে তোমাকে নিয়ে মানুষ কথা বলুক, তাই ক্লিয়ার করলাম। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই ক্লিয়ার করলাম। মানুষের বক্তব্য এটাই যে প্রিয়া ভিউজ টানার জন্য নাকি এই জিনিসগুলো করছে। তো ভিডিওটা শেষ করার আগে তোমাদের সামনে আমি কয়েকটা কমেন্টস একটু পড়ে শোনাতে চাই। প্রথমত একজন কমেন্টস করেছে, ছন্দা কি দায়িত্ব নিয়ে প্রিয়ার হয়ে দায়িত্ব নিয়েছে উত্তর দেওয়ার? ও যখন ও যখন তখন ভিডিও বন্ধ করে বসে থাকবে, আর এই ভিউয়ার্সরা এই মেয়েটাকে জ্বালিয়ে পুড়িয়ে খায়, আবার উত্তর না দিলে যা তা বলে। আপনার প্রিয়া দিদিভাই বলে দিয়েছে না যে কোনো ভিডিও করছে না, সে ব্যাপারে খোঁজ নিয়ে অন্য কাউকে ডিস্টার্ব না করতে, মাথায় কি ঢোকেনি? এই ধরনের অনেক কমেন্টস এসছে। আচ্ছা, ভালো আছে লিখেছে প্রিয়া। আর একটা লিখেছে, কিছু কিছু দিন পর ভিউজ ভিউজের জন্য নাটক, বাচ্চা নিয়ে ব্লগ বেশি না করলেও অল্প করা যায়, এটা তার পেশা, কিন্তু না কি ডুব করে কারণ না ধূপ ও কিন্তু না ধূপ করে কারণ ছাড়া ভিডিও দেওয়া ভিডিও দেওয়া অফ করে দেয়, মানে ভিউজের জন্য নাটক করে কিছুদিন পর পর ভিউজের জন্যই কিন্তু অফ করে, এটাই কিন্তু এই কমেন্টসটার মধ্যে বোঝাতে চেয়েছে। তো আমার মনে হলো এগুলো কিছুই নয়, প্রিয়ার আইডিতে কিছু একটা প্রবলেম হয়েছে, এটাই আমার মনে হলো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করলাম, বিষয়গুলোকে ক্লিয়ার করলাম। আশা করছি অনেকেই অনেক কিছু বুঝতে পারবে। তবে বারবারই বলবো যে সবাই সব কিছুই কিন্তু করে, কিন্তু প্রিয়ার ঘাড়েই কিন্তু গিয়ে দোষটা পড়ে, কিন্তু কেন? তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডি যারা নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।